Hisashi Ouchi became the most radioactive man in history.
One of the most disturbing story of Hiroshi Ouchi.
In nineteen ninety-nine, nuclear technician Hisashi Ouchi received a fatal dose of radiation.
উনিশশো নিরানব্বই সালের সেপ্টেম্বর মাস। এই ছোট শহরে অবস্থিত ছিল নিউক্লিয়ার পাওয়ার প্ল্যান্ট, যেইখানে ইউরেনিয়াম সমৃদ্ধ জ্বালানি প্রস্তুত করা হইত। হিসাশি উইচি এবং তার কর্মীরা এই প্ল্যান্টেই কাজ করত। তাদের কাজ ছিল পরিশুদ্ধ ইউরেনিয়াম সমাধান তৈরি করা, যা পরবর্তী ধাপে ফুয়েল রড হিসেবে ব্যবহার হইত। তিরিশ সেপ্টেম্বর হিসাশি এবং তার সহকর্মী মাসাটো শিনো এবং ইয়োটাকা ইয়োকোকাওয়া একটি সাধারণ কাজে দিন কাটাচ্ছিলেন, কিন্তু ওই দিনটা ছিল ভিন্ন। কোনো একভাবে তারা সুরক্ষার নিয়মাবলী লঙ্ঘন করেন এবং বেশি পরিমাণে ইউরেনিয়াম সমাধান একটি পাত্রে ঢেলে দেন। এই ভুলের কারণে পাত্রটি ক্রিটিক্যালিটিতে পৌঁছায়, অর্থাৎ সেইখানে অনিয়ন্ত্রিত কিছু নিউক্লিয়ার চেইন রিঅ্যাকশন শুরু হয়। ক্রিটিক্যালিটি শুরু হওয়ার সাথে সাথে একটি তীব্র নীল আলো ছড়িয়ে পড়ে। হিসাশি উইচি সব থেকে কাছে ছিলেন এবং তাৎক্ষণিক মাত্রায় প্রচুরভাবে রেডিয়েশন শোষণ করে এবং তার শরীরে প্রচুর পরিমাণে যন্ত্রণা শুরু করে এবং সে পালানোর চেষ্টা করে। কর্মীরাও বিকিরণের রিঅ্যাকশনের শিকার হন, কিন্তু হিসাশির অবস্থা ছিল সবচেয়ে গুরুতর। হাসপাতালে নিয়ে যাওয়ার পর চিকিৎসকরা দেখেন হিসাশির অবস্থা অনেক ভয়াবহ হয়ে গেছে এই বিকিরণের ফলে, যেটা তার শরীরের কোষগুলোকে সম্পূর্ণ নষ্ট করে দিয়েছে। তার ত্বক একদম পুড়ে গেছে এবং তার অঙ্গ প্রত্যঙ্গগুলি একদম অকার্যকর হয়ে গেছিল। পরবর্তী তিরাশি দিন ধরে হিসাশি তার জীবনের জন্য সংগ্রাম করে। টোকিও বিশ্ববিদ্যালয়ে তাকে অত্যন্ত উচ্চমানের চিকিৎসা দেওয়া হয়। তার শরীরের বিভিন্ন অংশে skin grafting, bone marrow transplant, বিভিন্ন ধরনের রক্ত প্রতিস্থাপন করা হয়। দিন দিন তার অবস্থা অবনতি ঘটছিল। চিকিৎসকরা তাকে জানাতেন তার আর বেঁচে থাকারই কোনো সম্ভাবনা নাই, কিন্তু তার পরিবার এবং চিকিৎসকরা তাকে যথাযথ জীবিত রাখার চেষ্টা করে। তিরাশি দিন পর একুশে ডিসেম্বর উনিশশো নিরানব্বই সালে হিসাশি উইচি মৃত্যুবরণ করে। তার কাছে যেন পুরা দুনিয়াটাই জাহান্নামের মতো লাগতে থাকে। কাহিনী শুধু একটা ব্যক্তি বা পরিবারের না, পুরা নিউক্লিয়ার ইন্ডাস্ট্রির জন্য পুরা শিক্ষা হয়ে দাঁড়ায়। এই হিসাশি উইচির কাহিনী আমাদেরকে মনে করিয়ে দেয় প্রযুক্তি কতটা ভয়ঙ্কর হতে পারে।